এই পুরা ঢাকা শহরের ভিতরে একমাত্র প্রো প্লেয়ার হইলাম আমি, শাফিউল ভাই ওয়াইটি। গাইস আমার ম্যাচের ভিতরে মাইয়া বসে, আল্লাহ কত বছর পর আমার ম্যাচের ভিতরে মাইয়া বসে। তো আপু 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 মাইয়া বসে, মাইয়া বসে, I high মাইয়া বসে আমার ম্যাচের ভিতরে, I high. Guys তোমাদের ম্যাচেও যদি এরকম আমার মতো মেয়ে পড়ে তাহলে তোমরা কি করবা? তোমরা সিম্পলি মেয়েকে ফ্রেন্ড লিস্টে যোগ করবা। তো তার আগে তো তোমার কিছু যোগ্যতা থাকা প্রয়োজন, যেমন জানি না, যোগ্যতার কথা বাদ দাও, আগে মাইয়াটার লগে তোমার ভালো মতো কথা কইতে হইব। যেমন হ্যালো আপু।
জি ভাইয়া বলেন, কি বলবেন বলেন।
গাইস মাইয়াটা দেখো আমার এক কথাতে মানে মাইকটা ওপেন করছে, তো ওরে মাইক বন্ধ করানো যাইবো না, ও যে করাই হোক। তো এখন ওরে পটানোর চেষ্টা করি। তো সে যেহেতু মানে তোমার এক কথাতেই যদি রাজি হয়ে যায় তো তাহলে তুমি মানে ওনাকে ফলো করো, তাহলে দেখবে যে দেখি ওনার রিয়াকশন কেমন হয়। হ্যালো আপু, আপনার নাম কি বলেন প্লিজ।
আমার নাম হলো গিয়া সাদিয়া। তো কি হলো?
গাইস তো তোমরা যদি ওর নাম জানতে পারো তো তারপরে ওকে মানে র্যান্ডম মেয়েকে এই যে এরকম প্রশ্ন করতে হবে, যারাও আমি যেরকম প্রশ্ন করি। হ্যালো আপু, আপনার নাম কি প্লিজ একটু বলেন।
আপনাকে তো আমি আগেই বলছিলাম যে আমার নাম সাদিয়া, তো আপনি বারবার জিজ্ঞেস করতেছেন।
তো আপু আপনি কোন ক্লাসে পড়েন এটা একটু বলতে পারেন?
আমি পড়ি ক্লাস 8-এ। ক্লাসের কথা বাদ দেন, আমার মারতেছে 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 মেরে গেছি।
ও আপনি তো ভালোই প্রো প্লেয়ার, আপনি মাইরা লাইছেন তো ভালো। তো আমি তোমাকে ভালোবাসি এটার ইংলিশ কি?
আমি তোমাকে ভালোবাসি, এটার ইংলিশ হলো I love you.
আচ্ছা তাহলে I love you two.
আপনি আমাকে I love you two বললেন কেন?
আপনি যে আমাকে I love you বললেন তাই আমি আপনাকে I love you two বললাম।
কখন বললাম আমি আপনাকে I love you?
এই তো এই মাত্র তো আবার বললেন।
আমি আপনাকে চিনি না, জানি না, আমি আপনার I love you কি জন্য বলতে যাব?
চিনবেন চিনবেন, আগে রিলেশনটা কইরা লই তারপরে চিনবেন।
আচ্ছা, চিনাচিনির কথা বাদ, আপনি একটা গান শোনান তো।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে একটা গান শোনাইতেছি, আপনি শুনেন ভালো কইরা। তেরে প্যার নে সরে রাম বদনাম কর দিয়া মুঝে, শরাব কা গুলাম কর দিয়া মুঝে, न जी रहा हूँ ना मैं मर सका, ऐसा मेरा दिल है बन गया जो पहले मैं खाना था वो बन गया जो अपने साकी ने भी जाम का हिसाब ना रखा।
বাহ বাহ বাহ, আপনি তো ভালোই গান গাইতে পারেন। তো আপনি কয়টা রিলেশন করেন?
আমি একটাও না, যদি এই কথা কই তাহলে তো আর কেউ কইব না, কইব যে আমি এক কেউ যেহেতু করে না তাহলে আমি করবো কেন? আমি 10-15টার উপরে প্রেম করি, তো আপনি কি করবেন?
তাকে সামলান কিভাবে, এটা কি প্লিজ বলতে পারবেন?
এতগুলাকে সামলায় মূলত একটা টিকটকে, একটা ফেসবুকে, একটা ইউটিউবে, একটা মেসেঞ্জারে, একটা আপনার কলে, একটা ইমোতে, একটা হোয়াটসঅ্যাপে, একটা আর একটা ফ্রি ফায়ারে, এটা হইতাছেন আপনি।
আচ্ছা, আপনি যে বললেন যে আপনি বলতেছেন যে এখন আপনি আমার সাথে, তো আমি তো আপনাকে চিনি না, বা আমি তো আমার তো আপনার পরে মানে ইন্টারেস্টই তো নাই যে আপনাকে আমি ভালোবাসবো।
করলে আপনি আমাকে ভালোবাসবেন এটা বলেন তো?
তো আপনি এতক্ষণ তো আমাকে মানে ইন্টারভিউ নিলেন, তো এখন আমি আপনাকে ইন্টারভিউ নিই,
সমস্যা নাই, আপনি ইন্টারভিউ নিতে থাকেন, যদি পাশ করি তাহলে কি আপনি আমাকে ভালোবাসবেন?
আসবো কিনা এটা তো বলতে পারবো না, কিন্তু ট্রাই করে দেখতে তো কোনো অসুবিধা নাই। আচ্ছা, ফার্স্টে আপনি আপনার নাম বলুন।
আমার নাম জনি সিং, মানে কি আমার নাম মোহাম্মদ শাফিউল ইসলাম, সবাই আমাকে আদর করে শাফিউল ডাকে, তো আপনি কি ডাকবেন?
আচ্ছা, তাহলে আপনার বাসা কোথায়? আপনার নাম তো জানতে পারলাম, তো এখন আপনার বাসা কোথায়?
প্রথমে ঢাকায় আসবেন, তারপরে ঢাকা থেকে একটা সিএনজি নিয়ে আসবেন বাড্ডায়, তারপরে বাড্ডায় এসে আমাকে একটা কল করবেন, তারপরে কল করার পরে একটা রিক্সা নিয়ে চলে আসবেন মধ্য বাড্ডায়, তারপরে ওখান থেকে চলে যাবেন পায়রা স্কুল, তারপর পায়রা স্কুলে ওখানে 4 নম্বর গলির প্রথম রোডে আমার বাসা।
আচ্ছা, তো আপনি ওখানে থাকেন, আমি আপনার বাসা আশেপাশেই থাকি, কিন্তু আপনাকে বলা যাবে না।
আপনি কি আমার সাথে প্রেম করবেন? আমার প্রেম করার পিনি করছে, তো আপনি যদি প্রেম করেন তাহলে বলেন।
আচ্ছা যান, I love you.
Guys, মাইয়াটা আমাদের I love you কইছে, তো আমরা এখন I love you two বলে দিই। তো গাইস, ভিডিওটা এতটুকুই। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা কমেন্ট করে লাইক দিয়ে পাশে থাকো।